সন্ত্রাসী হোক, তাদেরকে আমি খাওয়াবো, এটা আমার জিম্মাদারি দুনিয়া। কিন্তু আখেরাতে কোনো অবস্থাতেই আমি কাউকে তুমি দুনিয়া থেকে কামাই না নিলে কোনো কিছু খাওয়াইতাম না। দেখছেন কি মূল্যবান কথা বলে। এই কথা কার? হযরত মুফতি আজিজ রহমতুল্লাহ আলাইহির ওই ছাগলনাইয়া আজিজিয়া মাদ্রাসা করতে, বুইয়েরা আজিজিয়া মাদ্রাসা করতে, ওই আজিজিয়া মাদ্রাসা হযরত মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি পটিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা, উনি বলছে এই কথা। তাহলে আখিরাতের লাই আমরা কামাই করি গেলে আমরা খাইতে পারবো, নিজে কামাই খাইতে হইব। আখিরাতে কামাইবার জায়গা নাই। আর দুনিয়াতে আমি কোনো কিছু না কামাইলো, কোনো নামাজ না পড়লো, আমরা এই আমরা খাইতে পারবো। কি কর? হিন্দুরা খাবার, খ্রিস্টানের, বৌদ্ধরে, চাকমারে, মগেরে, বেগুনের আল্লাহ খাবার সমান ভাবে। কেন? দুনিয়ার দাম আল্লাহর কাছে নাই। একটা মাসির পরের পরিমাণ দামও যদি আল্লাহর কাছে দুনিয়া থাকতো, তাহলে কোনো কাফেরকে এক ঢোক পানিও দুনিয়া থেকে খাইবার জন্য দিতেন না। আল্লাহ যেদিন দুনিয়া বানাইছে সেদিন থেকে রহমতের নজরে দুনিয়ার দিকে তাকান নাই। আর জান্নাতুল ফেরদাউসকে একটা জান্নাত আটটার মধ্যে জান্নাতুল ফেরদাউসকে আল্লাহ পাক নিজের হাতে বানাইছেন, নিজের হাতে। আল্লামা তারেক জমিল বলেন, জান্নাতুল ফেরদাউসের সমস্ত বিল্ডিং, সমস্ত কারুকার্য, সমস্ত নাহার, দুধের নাহার, শরাবের নাহার, স্বচ্ছ পানির নাহার, সমস্ত হর, সমস্ত গিলমান, সমস্ত খাট পালং, সব কিছু আল্লাহর কুদরতি হাতে বানানো। সুবহান, সব কিছু আল্লাহর কুদরতি হাতে বানানো। ওই জান্নাত এত বড় হবে, এত বিশাল হবে, কত বড় হবে কন তো? দশ দুনিয়া সমান না? এই যে তবলিগি গেলে দশ দিনের সমান বেহেশত দিব কয়। এই দশ দুনিয়া হলো আমাদের সাবেক প্রধানমন্ত্রী, যিনি এখন ইন্ডিয়াতে বলে এখনো আছে বলে কর, উনি যে কতগুলো গুচ্ছগ্রাম বানাইছে, ওই গুচ্ছগ্রাম দেখছেন?